জাহান্নামে লোকদের ঘর হবে আগুনের, তাদের খাট হবে আগুনের, তাদের বিছানা হবে আগুনের, তাদের ল্যাপ হবে আগুনের, তাদের খাদ্য হবে আগুনের, তাদের পানি হবে আগুনের। তাসলা নারন হামিয়া। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্যে বালতি ভরিয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দাও, আল্লাহ মাফ করিয়া দাও। জাহান্নামের শরীরের মধ্যে একটা আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে। এই শীত আসছে, আমরা বিভিন্ন ডিজাইনের জামা পরবো, সোয়েটার পরবো, কোট পরবো, কত পোশাক কত কি লাগাবো। জাহান্নামীদের একটা পোশাক পরাইয়া দেওয়া হবে, উলের কোনো পোশাক না, সুতির কোনো পোশাক না, ওই জামাটা হবে ডাইরেক্ট জাহান্নামের আগুনের পোশাক। না তার মান খুলতেও পারবে না, সহ্য করতে পারবে না, ওই পোশাক শরীরের সাথে মিশিয়া যাবে। যত চিল্লান চিল্লাইবে মৌয়াত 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 করে যত চিল্লান চিল্লাইবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ মুমিন আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি, মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আমি আমার বান্দার উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মৃত্যুতে আর কোনো ভয় নাই, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে কোনো ভয় নাই। আর যারা দুনিয়ার মধ্যে মাওলাকে ভয় করবে না, মৌয়াতে ভয়, কবরে ভয়, কিয়ামতে ভয়, মিজানে ভয়, পুলসিরাতে ভয়, এমন ভয় শুরু হয়ে যাবে আর কোনোদিন ভয় তার থেকে দূর হবে না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য আল্লাহ পাক পরামর্শ দেওয়া, কুনু মা সাদিকিন, যে কোনো একজন আল্লাহ ওয়ালার হাতে হাত দিয়া যে কোনো একজন আল্লাহওয়ালার হাতে হাত দিয়া, আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। সুস্থ করার মালিককে, অসুস্থ করার মালিককে, জান্নাতে নেওয়ার মালিককে, জাহান্নাম থেকে বাঁচাবার মালিককে, হেদায়েত দেওয়ার মালিককে। কোন মানুষ কাউকে হেদায়েত দিতে পারে না, আমার মাওলা যদি কাউকে হেদায়েত না দেয়। মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আমার মাওলা যাকে হেদায়েত দিবে সে তো হেদায়েত প্রাপ্ত, আর আমার মাওলা যাকে হেদায়েত দিবে না তার জন্য ওলি মুর্শিদের ব্যবস্থা মাওলা করবে না। মুর্শিদের ওসিলা, কিন্তু হেদায়েতের মালিককে, সুস্থ করার মালিককে। ঔষধ হলো ওসিলা, পানি হলো ওসিলা তৃষ্ণা মিটাবার। পানি পান করলে তৃষ্ণা মিটবে না যদি মাওলা ইচ্ছা না করে, বোঝাতে পারি না। এগুলো সব ওসিলা, কিন্তু মূল হাকিকতে তৃষ্ণা কে মিটায়? রেজেকের ব্যবস্থা কে করে? তা আপনি খাইলেন কেন? আপনি কৃষিকাজ করলেন কেন? আপনি দোকানদারি কেন করলেন? ব্যবসা কেন করলেন? ওসিলা। রেজেকের মালিক কিন্তু আল্লাহ, ফসলের মালিক আমার মাওলা, কৃষি কাজ ওসিলা, মাওলা এলেম দেওয়ার মালিক, পড়াশোনা মাদ্রাসায় ভর্তি হওয়া ওসিলা, হেদায়েতের মালিককে। এখানে আসছেন কেন? হক্কানি পীরের কাছে যান কেন? ওলামায়ে কেরামের কাছে যান কেন? ওসিলা। কিন্তু হেদায়েতের মালিককে? আমার মাওলা। এখানে আসছে ওসিলা, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, ওসিলা তালাশ করো। জান্নাতে নেওয়ার মালিককে। নামাজ পড়েন কেন? জোরে বলে না। রোজা রাখার ওসিলা। রোজা রাখি কেন? ওসিলা, সবই ওসিলা। জান্নাতে পৌঁছার ওসিলা তালাশ করো। নামাজ ওসিলা জান্নাতে যাওয়ার, রোজা ওসিলা, যাকাত ওসিলা, হজ ওসিলা, সুন্নাত ওসিলা, জিকির আজকার ওসিলা, তেলাওয়াত ওসিলা। কিন্তু হেদায়েতের মালিক, জান্নাতে নেওয়ার মালিক কে?
আমার মাওলা ইচ্ছা না করলে কেউ কিন্তু যাইতে পারবে না। কিন্তু খবরদার, ওই মাওলার রহমত পাওয়ার জন্য মাওলার দিকে ঝুঁকিয়া থাকতে হয়। আমরা নামাজ পড়ি মাওলার রহমতের আশায়, মাওলার রহমত করবেন। যেহেতু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মাওলার রহমত ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। সাহাবারা প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, আপনি বলে আমিও না, আমিও না। মাওলার রহমত ব্যতীত কেউ জান্নাতে যাইতে পারবে না। ওই মাওলার হুকুম মানে মাওলার রহমতের জন্য, মাওলার নিষেধ মানে মাওলার রহমতের জন্য। ফজরের সময় গোসল করিয়া নামাজ পড়ি মাওলার রহমতের জন্য। প্রচন্ড গরমের মধ্যে রোজা রাখিয়া পানির মধ্যে ডুব দিয়া পানি পান করি না মাওলার রহমতের জন্য। দাড়ি কাটিয়া যুবক সাজিন আমার মাওলার রহমত পাওয়ার জন্য। মেয়ের সাথে আড্ডা, মেয়েদের সাথে আড্ডা মারি না মাওলার রহমত পাওয়ার জন্য। মদ খাই না, আমার মাওলা নিষেধ করছে, আমার বাবার মদ খাইও না। যদি কেউ মদ খাওয়ার অভ্যাস থাকে আজকেই তওবা করো, মনে মনে তওবা করো, আল্লাহ মদ পাই অবস্থায় মারা গেলে উপায় হবে না। যদি মদ পান করিয়া মারা যাও, ওই অবস্থায় মারা যাও, তোমার ঠিকানা জাহান্নাম। ও গাঁজাখোরের দলেরা, হিরোইনসির দলেরা, ও মুসলমানের বাচ্চারা, তোমার মুখে কেন গাঁজা উঠবে? তোমার মুখে কেন মদ উঠবে? তুমি তো মুসলমান, তুমি তো বেঈমান না। আজকে মুসলমানের সন্তানের সাথে চলাফেরা বেঈমানদের সাথে, আজকে মুসলমানদের সন্তানদের চলো ইয়াহুদি খ্রিস্টানদের সাথে, আজকে মুসলমানদের চেহারার সাথে খ্রিস্টানদের মিল, ইয়াহুদিদের মিল, হিন্দুদের মিল না। আমি মুসলমান, আমার চেহারার সাথে আমার মদিনাওয়ালার মিল থাকতে হবে, আমার পোশাকের সাথে মদিনাওয়ালার মিল থাকতে হবে, আমার দাড়ি থাকবে মদিনাওয়ালার নিয়মে, আমার ঘর সাজাবো মদিনাওয়ালার নিয়মে। যদি মদিনাওয়ালার নিয়মে সাজাইতেই পারো, আমার তোমার নবী কিয়ামতের ময়দানে তোমাকে আমাকে ভুলবে না। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে তিন জায়গায় আমাকে খোঁজ করিও। হাউজের কিনারায় খোঁজ করিও, মিজানের কাছে খোঁজ করিও, পুলসিরাতের কিনারায় খোঁজ করিও।
যখন প্রচন্ড রৌদ্রের মধ্যে মানুষের পানির পিপাসা লাগবে, আমার নবী ডাকবে, আয় আমার উম্মতরা, আয় আমার উম্মতরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না, আল্লাহ কবুল করিয়া নাও। সমস্ত উম্মত দৌড় দিবে। আমার নবী বললেন, আমার নবীকে প্রশ্ন করলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দান লক্ষ লক্ষ মানুষ কিয়ামতের ময়দানে উঠবে, আপনি আমাদেরকে চিনবেন কিভাবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার সাহাবারা, কিয়ামতের ময়দানে তোমাদেরকে কিভাবে চিনবো শোনো। যদি লক্ষ লক্ষ ঘোড়ার মধ্যে কোনো একটা ঘোড়ার কপালে চাম থাকে, সাদা থাকে, তাকে বের করতে চিনতে কোনো অসুবিধা হয় নাকি? না ইয়া নবী আল্লাহ, তাকে চিনতে তো কোনো অসুবিধা হয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কিয়ামতের ময়দানে নামাজিদের কপালের থেকে নূর চমকাইতে থাকবে। আল্লাহ নামাজিদের উজুরের স্থান নূরে ভরিয়া যাবে, সমস্ত সুন্নাতগুলি নূরে আলোকিত হয়ে যাবে। আমি ডাকিয়া ডাকিয়া হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। মান শারিবাল্লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে, পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। সমস্ত উম্মাত দৌড় দিবে, গেটের মধ্যে একদল উম্মাতকে আটকে যাবে। যেরকম তোমাকে বাঘে তাড়া দেয়, তুমি এই বিল্ডিং এর দরজার মধ্যে ঢোকার জন্য পাগলের মধ্যে দৌড় দিছ, যে দরজার মধ্যে ঢুকতে পারলেই বাঘের আক্রমণ থেকে বাঁচিয়া যাব। আল্লাহ, তুমি দৌড়ে দৌড় দিছ বাঁচার জন্য, বাঘ তোমাকে ধরার জন্য দৌড়ায়। দৌড়াইতে দৌড়াইতে তুমি যখন বিল্ডিং এর দরজার কাছে চলিয়া গেছো, যদি হঠাৎ ভিতর থেকে দরজাটা বন্ধ হইয়া যায়, সামনে আর জায়গা নয়, পিছনে বাঘ। ওই ব্যক্তির যেই মুসিবত তার চেয়ে কোটি কোটি গুণ বেশি মুসিবত হবে। সামনে নবীর দরজা খোলা, পিছনে কিয়ামতের ময়দান। আমার নবীর ডাক দিছে, ও উম্মতরা, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। সমস্ত উম্মত দৌড় দিবে, গেটের মধ্যে একদল উম্মতকে ফেরেশতারা আটকাইয়া ফেলাইবে, সামনে আর জায়গা নাই, পিছনে কিয়ামতের ময়দান, জাহান্নাম।
ওই সমস্ত নাফরমানরা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাক দিচ্ছেন কিন্তু ফেরেশতারা আমাদেরকে আসতে দেয় না। অমনি আমার নবী বলবে, ফেরেশতারা ছাড়িয়া দাও, আমার উম্মতকে কেন আটকাইছ? আমি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করায় দেবো, পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। তখন ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে এই নাফরমান তো নামাজ পড়তো না, রোজা রাখতো না, এই নাফরমান দাড়ি কাটতো, সুন্নাত অনুযায়ী চলতো না, আপনার দিনকে পছন্দ করতো না, আপনাকে নেতা মানতো না, ও তো দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছেন। এই কথা শোনার সাথে সাথে আমার নবীর কলিজা মোবারকের দাগ লাগিয়া যাবে। অমনি আমার নবী বলবে, সোকান সোকান সোকান, দূর হ দূর দূর হ দূর হ দূর হ, তোরা আমার উম্মত না বাবারে। ও আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, তুমি সাগরের মধ্যে পড়িয়া গেছো, হঠাৎ তোমার সামনে একটা ভেলা, একটা বয়া, তুমি ধরবা, হঠাৎ যদি বয়াটা তোমার কেউ নিয়ে যায়, ডুবা ছাড়া কোনো উপায় নাই। ঠিক কিয়ামতের ময়দানে আমার নবী যে তোমাকে আমাকে টানিয়া না নেয়, ডুবা ছাড়া উপায় নাই। ও আমার যুবক বাবারা, সুন্নাত ছাড়িও না। কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে উঠবা, আমার নবীর চেহারায় দাড়ি, তোমার চেহারায় দাড়ি নাই। তোমার দিকে যখন আমার নবী তাকাইবে, আমার নবীর কলিজায় কেমন লাগবে? ও কাপাল বড়, আমার দাড়ি রাখতে পারো না। আবার তোমার কাছে কেমন লাগবে? আ নবীর দাড়ি রাখতে পারলাম না, লজ্জায় মাথা নত হয়ে যাবে, খুবই লজ্জা পাবা, আমার নবীর কলিজায় কষ্ট লাগবে। আজকের থেকে মন কি বোঝরে মন, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে উঠবে, আমার চেহারা দাড়ি না থাকলে লজ্জায় মাথা নত হয়ে যাবে, নবীও কষ্ট পাবে। কাজে কিয়ামতের ময়দানে আমার নবীকে কষ্ট দেব না, আমিও লজ্জায় মাথা নত করব না। আল্লাহ যা করুক আজকে থেকে আর দাড়ির মধ্যে পোস্ট মারবো না ইনশাআল্লাহ। কে কে রাজি আছে? নারা তাকবীর।
আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ আমি ওয়াদা করাইলাম, তুমি পালন করার তৌফিক দিয়া দিও। আমি নিয়াত করাইয়া দিলাম, তুমি আমল করার তৌফিক দিয়া দিও। বাবারে দাড়ি রাখো, রাখিয়া দেখো হাজার কোটি টাকা দিলেও আর দাড়ির মধ্যে পোষ মারতে পারবা না। হাজার কোটি টাকা দিলেও দাড়ির মধ্যে আর পোষ লাগাইতে পারবা না। কি যে মজা পাবা, অত বয়ান করিয়া বুঝানো যাবে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে ইবাদত করার তৌফিক দিয়া দাও। বাবারা যখন কিয়ামতের ময়দানে উঠবো, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কাছে দাঁড়ানো থাকবে, তার উম্মতদেরকে ওজন করা শুরু হবে। যখনই কোনো গুনাহ ওজন করা শুরু করবে, অমনি আমার নবীও সুপারিশ করা শুরু করবে, মাওলা গুনাহটাকে ওজন করিও না, এই আব্দুল্লাহর গুনাহটাকে ওজন করিও না, ও তো আমাকে দেখে নাই, সাহাবী দেখে নাই, তাবিন দেখে নাই, তাবে তাবিন দেখে নাই, উলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন দেখে নাই, আখিরি জামানার উলামায়ে কেরামদের মুখে শুনিয়ে আমল করার চেষ্টা করছে। ওর বাবা তো নামাজ পড়তো না, কিন্তু ছেলে হইয়া নামাজ ছাড়তো না। ওর বড় ভাই তো ইবাদত করতো না, ছোট হইয়া ইবাদত ছাড়তো না। ওর মা তো বোরখা পরতো না, কিন্তু মেয়ে হইয়া বোরখা ছাড়তো না। ওর ঘরের মধ্যে গুনাহ, ওর বাজারে গুনাহ, রাস্তায় গুনাহ, প্রতিষ্ঠানে গুনাহ। এত গুনার মধ্যে থাকিয়াও চেষ্টা করছে গুনাহ না করার জন্য। এরপরে দুই একটা গুনাহ তো রয়ে গেছে, আল্লাহ গুনাহটাকে ওজন করিও না। আমার মাওলা কিয়ামতের ময়দানে আমার নবীকে বলবে, ইশফা তুশাফা সাল তুতা, হে আমার নবী আপনি সুপারিশ করেন, যা সুপারিশ করবেন আমি কবুল করব। সাল তুতা, আপনি যা চাইবেন আমি তা আপনাকে দিয়া দেব। আমার নবী সুপারিশ করবে, আমার মাওলা সুপারিশ কবুল করবে। যদি নবীর সুন্নাত না মানো, আমার নবী চিনবে কিভাবে? আল্লাহ মাফ করিয়া দাও। বাবারে, আমার নবী পুলসিরাতের কিনারা দাঁড়ানো থাকবে। আমার নবী বলেন, একদল উম্মতের ঈমান আমল এত মজবুত হবে, ওই তিরিশ হাজার বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যাদের ঈমান আমল একটু দুর্বল হবে, বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। যাদের ঈমান আমল একটু দুর্বল হবে, ঘোড়ার গতিতে, কেউ গাধার গতিতে, কেউ দৌড়াইয়া দৌড়াইয়া পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে।
যাদের ইমানের মজবুতি নাই, আমলের মজবুতি নাই। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নাফরমান আস্তে আস্তে উঠবে, অমনি পুলসিরাত তাকে গ্রাস করিয়া ফেলাইবে, কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া জাহান্নামে ঘুম ঘুম করিয়া পড়িয়া যাবে। আল্লাহ মাফ করিয়া দাও। জাহান্নামে পড়িয়া যাওয়ার পরে সত্তর বছর পর্যন্ত, এক এক দুই তিন মাস না, এক দুই বছর না, সত্তর বছর পর্যন্ত জাহান্নামের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। ও বাবারা, আজকে এসপি সাহেব বললে তুমি পানির মধ্যে এত কষ্ট করিয়া ডুব দিতা, তুমি কি জানো জাহান্নামীদের কষ্টের অবস্থাটা কি হবে? জাহান্নামে লোকদের ঘর হবে আগুনের, তাদের খাট হবে আগুনের, তাদের বিছানা হবে আগুনের, তাদের ল্যাপ হবে আগুনের, তাদের খাদ্য হবে আগুনের, তাদের পানি হবে আগুনের। তাসলা নারন হামিয়া। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্যে বালতি ভরিয়া ডাইরেক্ট আগুন খাওয়াইয়া দাও, আল্লাহ মাফ করিয়া দাও। জাহান্নামের শরীরের মধ্যে একটা আগুনের পোশাক পরাইয়া দেওয়া হবে। এই শীত আসছে, আমরা বিভিন্ন ডিজাইনের জামা পরব, সোয়েটার পরব, কোট পরব, কত পোশাক কত কি লাগাবো। জাহান্নামীদের একটা পোশাক পরাইয়া দেওয়া হবে, উলের কোনো পোশাক না, সুতির কোনো পোশাক না, ওই জামাটা হবে ডাইরেক্ট জাহান্নামের আগুনের পোশাক। নাফরমান খুলতেও পারবে না, সহ্য করতে পারবে না, ওই পোশাক শরীরের সাথে মিশিয়া যাবে। যত চিল্লান চিল্লাইবে মৌয়াত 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 করে যত চিল্লান চিল্লাইবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এ মুমিন আল্লাহকে ভয় কর, আল্লাহকে ভয় কর। আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি মান খাফা ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওমান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আমি আমার বান্দার উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মৃত্যুতে আর কোনো ভয় নাই, কবরে আর কোনো ভয় নাই, কিয়ামতে ভয় নাই, মিজানে ভয় নাই, পুলসিরাতে কোনো ভয় নাই। আর যারা দুনিয়ার মধ্যে মাওলাকে ভয় করবে না, মৌয়াতে ভয়, কবরে ভয়, কিয়ামতে ভয়, মিজানে ভয়, পুলসিরাতে ভয়, এমন ভয় শুরু হয়ে যাবে আর কোনোদিন ভয় তার থেকে দূর হবে না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য আল্লাহ পাক পরামর্শ দেওয়া, কুনু মা সাদিকিন, যে কোনো একজন আল্লাহওয়ালার হাতে হাত দিয়া, আহ যে কোনো একজন আল্লাহওয়ালার হাতে হাত দিয়া, আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের বুঝরে মন, একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে। আবার একদিন এই ঘরের দুয়ার দিয়া মরা লাশ হইয়া বাইর হব, ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মামা করে, কেউ আব্বা আব্বা ভাইয়া ভাইয়া কইয়া ডাক দিবে, ওরে মন জবাব তোমার দিব আল্লাহ।
আল্লাহ কত আলেম ওলামা দিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত বেগুনাহ নাবালেক তালবে আলিম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দাদেরকে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? কিসের জন্য আসছে? আল্লাহ আমরা কম্বল নেওয়ার জন্য আসি নাই, রিলিফ নেওয়ার জন্য আসি নাই, চাউল নেওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়ে দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় নাও আল্লাহ। আল্লাহ সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পাইলে মার কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি ঝাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, আর তোর দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার নাই। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, ভাই নাই, বন্ধু নাই, আত্মীয় নাই, স্বজন নাই। আল্লাহ কত মোমেন মোমেনাত মুজাহিদরা আমাদের সাথে ছিল, আজকে তাদেরকে দেখি না, তাদের কবর আযাবকে মাফ করে দাও। আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মা শায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলা আওলাদ তোমার খাস গোলাম বান্দি হিসেবে কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.